নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো সকালবেলাটা শুরু হলো আমার গাছেদের নিয়ে। আর আমার মেয়ে ওই লাফিং বুদ্ধটা এনে দিয়েছে, ওটা প্রতিদিন একবার করে রোদে নামিয়ে দিতে হয় জানো তো, তাহলেই ওই ঘাড় মাথা সব নড়বে। তারপরে দেখো মেয়ে বলেছি আগেই তোমাদেরকে ঠাকুরকে মালা পরাতে ভীষণ ভালোবাসে, পাঁচটা মালা নিয়ে এসেছে। নিচে তিনটে ঠাকুরের পিকচারে দেবো, আর ওপরে এই মা তারাকে আমি এত ঠান্ডা বলে সব গলায় পরাই নেই, এইভাবে একটু সাজিয়ে দিয়েছি। দিয়ে আমি পুজো টুজো করে দেখো নিচে যাব, নিচে গিয়েও আমার অনেক কাজ আছে, চলো তোমাদেরকে বলবো কি করব। তারপরে দেখো নিচে এসে বড় মেয়ে অলরেডি টিফিনে জোগাড় করে রেখেছে, টিফিনটা খাবো। টিফিনটা খেয়ে তারপরে তোমার ছোটো মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে যাব। কারণ এখন তোমাদেরকে বলছি না কিসের জন্যে ডাক্তার দেখাতে যাচ্ছি না যাচ্ছি, তোমরা ওয়েট করো, দুদিন পরে তোমাদেরকে বলবো। আগে ডাক্তারটা দেখিয়ে আসি, দেখি ডাক্তারে কি বলে, তারপরে তোমাদেরকে বলবো। আশা করি খুবই আনন্দের একটা খবর তোমাদেরকে দেবো, আর আমিও প্রচুর আনন্দ পাবো। তারপরে দেখো টিফিনটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিলাম, অলরেডি রেডি হয়ে গেছি। রেডি হয়ে তারপর এখনও কিন্তু আমি ড্রেসটা চেঞ্জ করিনি, এরপর ড্রেসটা চেঞ্জ করব, করে তারপরে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাব। আর দেখো অলরেডি আমি ডাক্তারের কাছে চলে এসেছি, আর ডাক্তারও দেখানো আমার হয়ে গেছে। এবারে যে টোটোটা এসেছি ওকে ফোন করছি, ও আসবে, এসে আমাদেরকে নিয়ে যাবে। আর ও এলো, এসে দেখো আমাদেরকে নিয়ে যাচ্ছে। তোমাদেরকে একবার আমার শহরটাকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আমার শহর ভীষণ সুন্দর, আমার শহর মানে কি বলবো বলো তো, আমি এই শহরটাকে ভীষণ ভালোবাসি। দিয়ে তারপরে বাড়িটা দেখো কাছাকাছি চলে এসেছি অনেকটাই। হ্যাঁ, এরপর বাড়ি গিয়ে তারপরে দেখো আজকে আমি কিন্তু কিছু রান্না করিনি, বড় মেয়েই সব রান্না করে রেখেছিলো, মাছের ঝাল, ভাত আর ডাল, আর আলু ভাতে দিয়েছে, ওটা তেল লঙ্কা খড়িয়ে রেখেছে, দিয়ে সানবো। আমি আবার শুধু মানে কি বলো তো কাঁচা তেল আর লঙ্কা দিয়ে আলু ভাতে সানা খেতে ভীষণ ভালোবাসি। আর রাই তো আবার মাছের ঝাল খাবে না, ওর জন্য এই যে আগের দিনের পোস্ত ছিল ওটা গরম করে রেখে দিয়েছে, রাই আবার ওইটা দিয়ে খাবে।
আমি আমার মেয়েরা এমনই, দেখো আমি না থাকলে ওরা কিন্তু সব কাজ সেরে রাখে। তারপরে দেখো আমাদের এখানে ফুল মেলা হচ্ছে, আমরা চলে এসেছি। আমার বড় মেয়ে, ছোটো মেয়ে, আমার রায় সবাই চলে এসেছি। বড় মেয়ে একদিন রায়কে নিয়ে দেখিয়ে নিয়ে গেছে, তবুও ওর মনটা ভরলো না। ও আবার তোমার আমরা আসবো, ছোটো মেয়ে বললে মা চলো না একবার আমাকে মেলাটা দেখিয়ে নিয়ে আসবে। আমি চল তাহলে। আমার সত্যি কথা বলতে মেলা আসতে ভালো লাগে, কিন্তু এটা বিশাল বড় এরিয়া জানো তো, ঘুরতে ঘুরতে পায়ে ব্যথা হয়ে যায়। হুম, আর লাড্ডু দেখছো কী পরিমাণে চিৎকার করছে, একটু কথা বলতে পারি না জানো তো। তারপরে দেখো কত দোকান বসেছে, আর আমরা এসেছি তোমার তিনটের সময় এসেছি, ওই জন্য এখনও সব দোকানপাট এখনও সেরমভাবে খোলেনি। আর আমরা একটু আগে আগেই বাড়ি চলে যাব, কারণ হচ্ছে বড় মেয়ে আবার গিয়ে দোকান খুলবে তো, ওই জন্য আমরা একটু আগে আগেই এসেছি। আর প্রচণ্ড ঠান্ডা জানো তো, এখানে কৃষ্ণ সায়ের বলে মানে যে পুকুরটা আছে না, বিশাল বড় এরিয়া। দেখো দেখো পুকুরটা তোমরা দেখতে পাচ্ছ, আর কত ফুল দেখেছো তো, এই জন্যে এই মেলাটাকে বলে ফুল মেলা। হ্যাঁ, আমরা এটা ফুল মেলা বলেই পরিচিত আমাদের এখানে। দিয়ে তারপরে দেখো গোপালের কত ড্রেস আর সব জিনিস বিক্রি হচ্ছে। আমি একটু দেখলাম, আমি ভাবলাম একটা কিছু নেবো, কিন্তু ওরা এত দাম বলছে না তুমি নিতে পারবে না। হুম, দিয়ে আমি দেখলাম না না আমি আর এখানে নেবো না। বড় মেয়ে বললো মা আমি তোমাকে বাজার থেকে এনে দেবো। দিয়ে তারপরে আমি আর এইসব কিছু নিলাম না। তারপরে তোমার আবার আমরা ঘুরতে ঘুরতে এইগুলো কি সুন্দর পদ্ম ফুলের মতো করেছে দেখেছো, এগুলোতে গোপাল দিকেন বসিয়ে রাখে। এখন যা ঠান্ডা আর ওদিকে বসিয়ে রাখা যাবে না। আর কত দেখো চন্দ্রমল্লিকা ফুল, এই ফুলগুলো সবাই জানো তো মানে কুইজে দেয় আর কি, ফার্স্ট সেকেন্ড, যার ফুল যত ভালো হবে, যার গাছ যত ভালো হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড হিসেবে, ফার্স্ট সেকেন্ড থার্ড হিসেবে তখন বিবেচিত করা হয়। যাই হোক, এই গাছটা দেখেছো বনসাই করেছে কি সুন্দর, এ প্রথম হয়েছে। আর তোমার আরও সেকেন্ড থার্ড হয়েছে, মানে এক একটা গাছের এক বনসাই আলাদা, ফুল আলাদা, তারপরে বুগেনভেলিয়া আলাদা, সব রকম ফুল, চন্দ্রমল্লিকা আলাদা, এইভাবে করা হয়। আর দেখো এগুলো অ্যাডেনিয়ামগুলো করেছে, এখানে পিটুনিয়া রয়েছে, ফুলগুলো বেশ, কিন্তু এবারে খুব কম ফুল জানো তো, এবারে অত ফুল নাই। মানে অন্য অন্য বছরে প্রচুর ফুল থাকে, মানে ওই মানে পার্কটাতেই ফুল, এটা একটা পার্ক, এই পার্কটাতেই কত রকমের ফুল বসে, কিন্তু এবারে সেরকম কিছু ফুল এখনও হয়নি। দেখছি ওই চন্দ্রমল্লিকায় কটা হয়েছে। যাই হোক, ফুলটা গাছগুলো কত সুন্দর কাটিং করেছে, বেশ শেপ দিয়েছে, ভালো লাগছে। আর মেলায় আসি জানো তো, সব থেকে আমার প্রিয় কী বলো তো, এই যে ভাঁড়ের এই চা, ভাঁড়ের চাটা এত ভালো লাগে না, এটা তন্দুরি চা, আমার খুব ভালো লাগে। কিন্তু আগে কুড়ি টাকা করে ছিল, এখন তিরিশ টাকা করে হয়ে গেছে। এখন মেলাটা ঘুরে নিই, দিয়ে তারপরে এই চাটা খাবো। আমার মেয়েরা বলছে মা এই খাও সেই খাও, আমি না না কিছু খাবো না। সব ঘুরে ঘুরে দেখলাম, তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো তোমাদেরও ভালো লাগবে। আর মেলা মানেই কী বলো তো মিলন ক্ষেত্র, অনেক চেনা মুখ, কিন্তু মানে চেনা মুখ হলেও মানে পরিচিত মানে আপ্যায়ন তাদের সঙ্গে আলাপ আলোচনা, মানে চেনা মুখ হলেও তারা পরিচয় দিতে চায় না, মানে তারা পরিচিত নয় এরকমই মনে হচ্ছে। আর দেখো মাছ, সেদিন বড় মেয়ে অনেকগুলো মাছ কিনে নিয়ে গেছে, আমি এখানে আর মাছ কিনবো না, এখানে এই মাছগুলো অনেক দাম, আমি বাজার থেকে কুড়ি টাকা করে নিয়ে আসি, ও পঁচিশ টাকা করে নিয়ে গেছে, ওই জন্য আমি এখানে কিনবো না, আমি বাজারে কিনবো। মেলাতে অনেক পরিচিত মানুষের সঙ্গে দেখা হচ্ছে, পরিচিত মুখ হলে কী হবে, তারা পরিচিত মুখ হলেই হবে না, চেনা মুখ হলেও তারা অচেনার মতো মানে কি বলবো ব্যবহার করছে, এই হচ্ছে কথা। যাই হোক করুক, আমরাও নিজের মতো মানে সেটে গেলাম, আমরাও কাউকে বেশি পরিচয় দিলাম না, কারণ আমরা চারজন আছি, আমাদের আশা করি কাউকে দরকারই হবে না। যাই হোক, দেখো সব ঘুরে ঘুরে দেখছি, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর আমার ছোটো মেয়ে তো জানো যেটাই দেখবে সেটাই নেবো মা, যেটাই দেখবে সেটাই এইটা নেবো এটা। আমার বড় মেয়ে একটু তো হিসেবি মানুষ, ও বলে না না এগুলো তুই একদম নিবি না, তোর কোনটা পছন্দ তুই দেখ, আমি তোকে এনে দেবো। আর বড় মেয়ে তো কলকাতা যায়, ওর তো কোনো অসুবিধা হয় না, ও মানে ও তো জিনিস সম্বন্ধে প্রচুর আইডিয়া জানো তো, নিজে দোকান করার পর থেকে ওর প্রচুর অভিজ্ঞতা চলে এসছে। ও বাজারে কোনো কিচ্ছু কিনতে দেয় না, বলে মা তোমার যেটা পছন্দ তুমি আমাকে বলবে আমি এনে দেবো। এই ফুলগুলো আছে আমি কি নেবো? বলছে না, এই ফুলের থেকেও তোমাকে আমি ভালো ফুল এনে দেবো। যাই হোক আমি ওকে সেই মানে রেসপেক্টটুকু করি যে না ও আমার খারাপ চাইবে না, ও আমার মেয়ে, ও আমার সবসময় ভালো চায় বলে এই কথাটা বলে। যাই হোক এখানেও এলাম, তবুও বলছে মা কী নেবে বলো, তোমার তো সংসারী জিনিস এগুলো। না আমি যে না রে, আমার কাপ কিনে, আমার অনেক কাপ আছে ঘরে, যখনই দরকার হয় তখনই আমি কাপ কিনি। আর আমার সত্যি কথা কাঁচের কাপে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, আমার এইসব কাপ আর ভালো লাগে না। আর বড় মেয়ে আমাকে এত ফাইন ফাইন এত হালকা হালকা কাপগুলো এনে দেয় না, সেগুলো আমার খুব পছন্দ, মানে চা খেতে খুব ভালো লাগে। দিয়ে তারপরে দেখো বড় মেয়ে এই প্রদীপ দুটো কিনলো, এগুলো নাকি জল দিলেই জ্বলবে। ঠিক আছে বাড়ি গিয়ে দেখবো জল দিয়ে জ্বলে কি না। দিয়ে ওই দুটো প্রদীপ কিনলো। আর রায়ের তো কোনো জিনিস কিনে মানে শেষ হচ্ছে না, ওর সানা এটা কিনে দিচ্ছে সেটা কিনে দিচ্ছে, এই কিনবো সেই কিনবো করে সব কেনা হলো। দিয়ে তারপরে তোমার আমাকে মেয়েরা বলছে মা তুমি ইয়ে খাবে ওই তোমার ভেলপুরি না ওটাকে চাট, পাপড়ি চাট। দিয়ে আমি বলছি হ্যাঁ খাবো। এমন একটা দোকানে গিয়ে খেলাম, সে তার তোমাদেরকে কী বলবো, মানে সে পাপড়ি চাট বিচ্ছিরি পাপড়ি চাট, একদম ভালো করেনি, এক গাদা ঘুগনি ঢেলে দিয়েছে, আমার তো একদম খেতে ভালো লাগে না। দিয়ে তখন বড় মেয়ে বললো মা তোমাকে চলো বাইরে নিয়ে গিয়ে খাওয়াবো। আমি বললাম না না আর আমি খাবো না, আমার খেয়ে পেট ভরে গেছে। আর দেখো এটাই হচ্ছে কৃষ্ণ সায়ের বিশাল বড় এরিয়া, বিশাল বড়, দেখছো এপার থেকে ওপারটা দেখাই যাচ্ছে না। আর এত সুন্দর সাজিয়েছে না, খুব সুন্দর সাজিয়ে, এখন দিনের আলোটা রয়েছে বলে তোমাদেরকে আমি ভালো করে দেখাতে পারছি না। তারপরে এখানে একটা ফোয়ারা রয়েছে, দেখো কত সুন্দর লাগছে। অনেকে বোর্ডে চাপছে, এখানে বোর্ড আছে, বোর্ডে চাপছে। আমার কিন্তু জল প্রচণ্ড ভয় লাগে, আমি বোর্ডে না। তারপরে দেখো এখানে দেখো এখানে রায় আর রায়ের মা ওই যে মকটেল নাকি আছে ওই খাবে, আর আমি তোমার চা খাবো, তন্দুরি চা। এই যে তন্দুরি টি লেখা রয়েছে, দারুণ সুন্দর খেতে হয়, আমার খুব ভালো লাগে। আমার তো ভীষণ মানে কি বলবো, মেলায় গেলেই এটা আমি খাই, আমাকে কিছুই মেয়েরা খরচ করতে দিচ্ছে না, তবু আমি বললাম চাটা অন্তত আমাকে নিজের পয়সা খেতে দে, তোরা তো সবই করছিস। দিয়ে তারপরে দেখো চাটা বানাচ্ছে, ভীষণ ভালো লাগছে। এর মধ্যেই একটা মানে ভালো সুন্দর জিনিস দেখলাম, একজন বয়স্ক লোক কুড়িটা টাকা নিয়ে এসে বলছে বাবা আমাকে এক কাপ চা দেবে?
তখন এই দোকানদাররা এতটাই ভালো, এতটাই ভালো, তোমাদের কি বলবো, তাকে নিয়ে গিয়ে পাশে একটা চেয়ারে বসিয়ে তাকে মানে এক এক ভাঁড় চা দিল, কিন্তু তার কাছে কোনো পয়সা নিল না। পৃথিবীতে এখনও ভালো মানুষ আছে বলে পৃথিবীটা এখনও এতটা সুন্দর আছে। খুব ভালো লাগলো যে মানুষের মনে এতটা এখনও মায়া দয়া মমতা আছে। সবাই মায়া দয়া মমতাহীন এখনও হয়ে যায় নাই, পৃথিবীটা এখনও অন্ধকার হয়ে যায়নি, এখনও আলোয় আলোকিত আছে। যাই হোক, খুবই ভালো লাগলো যে একটা বয়স্ক মানুষকে এইভাবে তারা মানে এক কাপ চা খাওয়ালো, সেই বয়স্ক মানুষ কত তাদের আশীর্বাদ করলো। দেখো এখন তো মানুষের আশীর্বাদটা কবেই মানে আমাদের পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, কারণ এখন দুনিয়াতে যে অন্যায় অনাচার শুরু হয়েছে না, আশীর্বাদ তো দূরের কথা, মানুষ মানুষের দিকে তাকাই না। যাই হোক, আমাদের মেলা দেখা হয়ে গেল, এধারটা একটু দেখে নিয়ে তারপরে আমরা বাড়ি যাব। কিন্তু মেয়ে আবার তোমার কার কাছে ব্যাগ ট্যাগগুলো রেখেছে, তার কাছে গিয়ে ব্যাগ ট্যাগগুলো, অনেক পরিচিত মানুষ আছে তো ওর, দিয়ে তাদের কাছে ব্যাগ ট্যাগগুলো আনতে গেল। আর দেখো এইখানটা অনুষ্ঠান হয়, তবে আজকে কে আসবে জানি না, শুনছি দুদিন পরে নাকি নচিকেতা আসবে, কিন্তু প্রচুর ভিড়ও হবে। তা আমাদের নচিকেতাকে আমি আগেও দেখেছি, আমাদের বর্ধমান অনেকবার এসছে, একদম সামনে থেকে দেখেছিলাম। এখন আর তোমার এই ভিড়ভাট্টা নিয়ে আর দেখার মতো মানে কি বলবো বলো তো মানসিকতা নেই, মানে এত ভিড় হয় না, ওই ভিড়ের জন্য না আর কোথাও যেতে ভালো লাগে না। তারপরে দেখো গেটের মুখে এরকম একটা শাওয়ার আছে, খুব সুন্দর দেখতে, দেখেছো? খুব ভালো লাগে। হুম, এখানে তো দেখো মকটেল খাচ্ছে, মকটেল খেতে এত ভালোবাসে তোমাকে কি বলবো, বিয়ে বাড়ি গেলেই যদি মকটেল হয় মকটেল খাবে। হ্যাঁ, যাই হোক, দেখো কত সুন্দর লাগছে। চলো আরও পুতুল টুতুল করেছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো। এই দেখো কি সুন্দর করেছে, দেখো, দেখে একদম মন ভরে যাবে। ভেতরে ঢুকে অনেকেই ছবি তুলছে, কিন্তু ভেতরে ঢোকার কোনো আইনই নাই, তবুও ঢুকছে এখন আইন অমান্য করে। তখনই একটা ঝামেলা সৃষ্টি হবে, কিন্তু আমরা দূর থেকেই ছবিগুলো তুলেছি, বেশ ভালো লাগছে। তোমাদেরও কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে যে মেলাটা তোমাদের কেমন লাগলো। আমাদের বর্ধমানে একটা মেলা হয়ে গেছে, সেটা পৌর পৌর মেলা হয়ে গেছে, এটা হচ্ছে ফুল মেলা, আবার হবে হস্তশিল্প মেলা, তারপরে হবে কাঞ্চন উৎসব। এরকম করে অনেক মেলাই এই শীতকালটা আমাদের এখানে হয়, কিন্তু সব মেলায় যাওয়ার যেতে পারি না, আর যাওয়ার ইচ্ছাটাও থাকে না। কেন বলো তো, অনেকটা দূর দূরে হয় তো, ওই জন্যে যাওয়ার ইচ্ছাটাও থাকে না। এটা খুব কাছে, আমার বাড়ি থেকে খুব কাছে, আর দশ মিনিটের রাস্তা। এখানে এখানটা ওই জন্য এসেছি। এখানে তো মেয়েরা একটু সেলফি ফেলফি তুললো, আমিও একটু ছবি তুললাম, খুব ভালো লাগলো। এইখানটায় বেশি যেন জমজমাট। আর দেখো বড় মেয়ে আর ছোটো মেয়ে দাঁড়িয়ে আছে, আমি একটু ভিডিও করছি, ছবি তুলছি বলে বলছে মা তোমা তুমি করো, আমরা একটু গল্প করি। আমি বলছি হ্যাঁ কর। তারপরে দেখো বাইরে এসে বড় মেয়ে দেখো জিলাপি আগের দিনও নিয়ে গেছিলো, এখানে বললে গরম ভেজে দাও, দিয়ে ওরা আবার গরম জিলাপি ভেজে তারপরে তোমার আমাদিকে দেবে। তারপরে এখানেই রায়ের স্যারের বাড়ি, মানে যে স্যার মানে রায়কে টিউশনি পড়ায় উনি স্কুলেরও স্যার, দিয়ে আমি মা বড় মেয়ে বললো, মা তাহলে স্যারকে একটু জিলাপি কিনে দিয়ে আসি। আমি ঠিক আছে তাই দেখা। তারপরে বাড়ি চলে এসেছি। আর দেখো জিলাপি ভাগ করে সবাই খাচ্ছি। তাহলে আজকে ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। হ্যাঁ, তোমাদেরকে সর্বশেষে বলি, আমার সাবস্ক্রাইব কিন্তু দিন দিন কমে যাচ্ছে। জানি না কে মানে আমার থেকে ডিটাচ হয়ে যাচ্ছ, আমাকে আর ভালো লাগছে না, আমার মন ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। এক এক সময় ভাবছি যে ব্লগ করাই ছেড়ে দেবো, কিন্তু তোমাদের ভালোবাসায় এখনও ব্লগ করছি।